চলচ্চিত্রে আগমনের পরই আলোচিত হন ময়ূরী। তখন এই অভিনেত্রী স্বেচ্ছায় বা অনিচ্ছায় বেশ কিছু অশ্লীল ছবিতে দেখা যায়। এরপর প্রায় ১০ বছর দাপিয়ে অভিনয় করেন ময়ূরী। ২০০৫ সালের পর চলচ্চিত্রে সুস্থ ধারা ফিরলে অনেকটাই অন্তরালে চলে যান তিনি। ঢাকাই ছবির সোনালি যুগের অবসানের পর ৯০ দশকের শেষ দিকে চলচ্চিত্রে অশ্লীল ছবির আগ্রাসন শুরু হয়। অশ্লীলতার যাঁতাকলে পিষ্ট হয়ে চলচ্চিত্র প্রেমীরা হল বিমুখ হতে শুরু করেন। এই সময় ঢালিউডে ঝড় তোলেন সুঠাম দেহের অধিকারী এক নায়িকা, যার নাম ময়ূরী। ময়ূরী এখন চলচ্চিত্র থেকে নিজেকে আড়ালে রেখেছেন। রুপালি পর্দার বাইরে কিভাবে দিন কাটছে ময়ূরীর, তিনি এখন কোথায় আছেন, কেমন আছেন, অভিনয় ছেড়ে কোন পেশা বেছে নিয়েছেন, এমন প্রশ্ন লাখো চলচ্চিত্র প্রেমীর মনে উকি মারে অনেক সময়। ময়ূরীর হাল হকিকত জানার জন্য তার সঙ্গে অতীতে একাধিকবার যোগাযোগ করা হলেও কোনো খোঁজ পাওয়া যায়নি। কিছুদিন আগে ময়ূরীর দেখা হয় রাজধানীর এলিফ্যান্ট রোডের একটি বিপণীতে। সাংবাদিক পরিচয় শুনেই অজানা কারণে এড়িয়ে যান ময়ূরী। ছবি তুলতে গেলে বাধা দেন। এরপর তিনি বলেন, আমার বিরুদ্ধে অনেক সাংবাদিক মন গড়া নেতিবাচক খবর প্রকাশ করেছেন, অথচ এসব খবরের সত্যতা নেই। তাই আমি কোনো সংবাদ মাধ্যমে আর কথা বলতে চাই না। এক পর্যায়ে ময়ূরী বলেন, চলচ্চিত্রে কোনো কাজ করছি না, আগামীতেও অভিনয় করার সম্ভাবনা নেই। এখন স্টেজ শোতে পারফর্ম করি, এটা দিয়ে আমার জীবিকা নির্বাহ করি। চলচ্চিত্র প্রসঙ্গে জানতে চাইলে কিছুই বলতে চান না ময়ূরী। তবে কয়েক বছর আগে চলচ্চিত্রে ঘোষণা দিয়েছিলেন, সেটি নিয়ে ময়ূরী বলেন, ইচ্ছা ছিল ছবি বানাবো, কিন্তু ফিল্মে এখন পলিটিক্স চলে বেশি, যে কারণে ছবি নির্মাণে টাকা খরচ করলে ফিরে আসার সম্ভাবনা কম থাকে। তাই জেনে শুনে লোকসান গুনতে চাই না, এই চিন্তা আমার মাথায় নেই। ময়ূরী থাকেন রাজধানীর মগবাজারে। অতীতে নিজের উপার্জিত অর্থ দিয়ে একটি ফ্ল্যাট কিনেছেন। সেই ফ্ল্যাটটি ভাড়া দিয়ে তিনি আরেকটি ভাড়া বাসায় থাকেন। ভাড়ার টাকা এবং মাঝে মধ্যে স্টেজ শো করে দুই কন্যা সন্তান নিয়ে দিব্যি ভালো আছেন বলে জানান। উল্লেখ্য, ময়ূরী অভিনীত প্রথম চলচ্চিত্র মৃত্যুর মুখে এবং সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র বাংলা ভাই। ৯০ দশক থেকে এ পর্যন্ত ময়ূরী অভিনীত ৩০০ ছবি মুক্তি পেয়েছে। নার্গিস আক্তার পরিচালিত ৪০৩-এর ঘর শিরোনামের ছবিতে চলচ্চিত্র অভিনেতা আলমগীরের স্ত্রীর ভূমিকায় অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন ময়ূরী। ময়ূরীর স্বামী রেজাউল করিম খান মিলন না ফেরার দেশে চলে যান ২০১৫ সালের ২৭শে সেপ্টেম্বর। মিলন টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন।